পৃথিবীতে যত গণহত্যা সংগঠিত হয়েছে সকল গণহত্যার বিচার হয়েছে। শুধু বিচার হবে না আপনাদের। ফিলিস্তিনিতে হাজার হাজার মানুষকে হত্যা করা হয়েছে, হাজার হাজার শিশুদেরকে হত্যা করা হয়েছে, হাজার হাজার নিরপরাধ নিরস্ত্র মানুষকে হত্যা করা হয়েছে। এইসব গণহত্যার কোনো বিচার হবে না, এটা আমিও জানি, আপনিও জানেন। আসুন একটু গভীরে গিয়ে চিন্তা করি। আমিও দাস, আপনিও দাস, আমরা সবাই আমেরিকার দাস। যদি আপনি না বোঝেন, একটু গভীরভাবে চিন্তা করেন। আমরা যে প্রযুক্তি ব্যবহার করি সকল ইনফরমেশন তাদের কাছে আছে। কিভাবে আমাদেরকে নিয়ন্ত্রণ করতে হয়, কিভাবে দাস বানিয়ে রাখতে হয় তা ওরা ভালোভাবে জানে। আপনি কি মনে করছেন গাজার জন্য কেউ কোনো প্রতিবাদ করে না? শুধু gaza কেন, সারা পৃথিবীতে যদি ধ্বংস করে দেয় কেউ প্রতিবাদ করবে না, চেয়ে চেয়ে দেখবে। কারণ তারা আমাদেরকে এমনভাবে দাস বানিয়েছে যে আমরা শুধু চেয়ে চেয়ে দেখব আর আমরা মনের ক্ষোভ ফুটাবো, আর কিছুই না। কারণ তাদের প্রযুক্তি দ্বারা আমাদেরকে নিয়ন্ত্রণ করে, আমাদের অনুভূতিগুলো তারা বুঝতে পারে, সেই অনুযায়ী তারা কাজ করে। পৃথিবীতে হাজার হাজার সংগ্রামী মানুষ যুদ্ধ করেছে দাস প্রথাকে বিলুপ্ত করার জন্য। আপনি কি মনে করেন আমরা মুক্ত হয়ে গেছি? মোটেও না। আমরা প্রযুক্তির এক আধুনিক দাসে রূপান্তরিত হয়েছে। আমাদেরকে দাস হিসাবে তারা ব্যবহার করে হাজার হাজার কোটি কোটি টাকা আমাদের এখান থেকে বিজনেস করে নিয়ে যায়, আর আমরা হচ্ছে তাদের গোলাম দাস। সারা পৃথিবীর মানুষের চোখের সামনে একটি শহরকে ধ্বংস করলো, হাজার হাজার মানুষকে হত্যা করলো, হাজার হাজার শিশুকে হত্যা করা হলো, নিরস্ত্র মানুষকে হত্যা করলো, ড্রোন দিয়ে খুঁজে খুঁজে মানুষকে হত্যা করলো। একজন মানুষ আজান দিতেছে, আজানের ধ্বনিটুকু শেষ না হওয়ার আগে তাকে হত্যা করা হলো। এত নির্মম, এত নির্দয়, সবকিছুই আমরা যেন সহ্য করে যাচ্ছি, কারণ আমরা আধুনিক দাস। আধুনিক দাসের অন্যতম একটি প্রধান বৈশিষ্ট্য, তারা শুধু সহ্য করবে কিন্তু প্রতিবাদ করতে পারবে না। শুধু প্রতিবাদটুকু থাকবে তাদের আধুনিক প্রযুক্তির মধ্যেই সীমাবদ্ধ। আমরা যত কিছুই বলি আমাদের প্রতিবাদ করার কোনো ক্ষমতাই নেই। ইতিহাসে আমরা অনেক যুদ্ধের কথা শুনি, ইতিহাসে আমরা অনেক যুদ্ধের বর্ণনা শুনি, আমাদের চোখের অশ্রু চলে সেই সব বর্ণনা শুনে, আর চোখের সামনে হাজার হাজার মানুষ মারা যাচ্ছে, এক ইতিহাস তৈরি হচ্ছে। যখন কোনো এক প্রজন্ম তখন এগুলো শুনবে, তখন আমাদের ধিক্কার দিবে আর বলবে এগুলা কাপুরুষ ছিল। জানি না মনের ভাবটুকু কিভাবে প্রকাশ করব। এই আধুনিক দাস থেকেও আমরা বের হতে পারবো না, আর আমাদের প্রতিবাদ করানোর কোনো ক্ষমতা নেই। শুধু আমরা এখান থেকে অনুভব করতে পারবো, কখনো বুঝতে পারবো না তাদের হৃদয়ের কি করা হচ্ছে। আমরা বেছে নিয়েছি পৃথিবীর চাকচিক্য আর পৃথিবীর মায়া, আর তারা বেছে নিয়েছে জান্নাতের মর্ম। তারা শহীদ হয়ে যায়, হাজার হাজার শিশু শহীদ হয়ে যায়। আমাদের ক্ষমা করে দিও তোমরা, আমরা তোমাদের জন্য কিছুই করতে পারলাম না, শুধু মনের ভাবটুকু প্রকাশ করতে পারলাম, হয়তো কোনো প্রতিবাদ না। আমরা তোমাদের সাথে আছি সব সময়। জান্নাতের ওই প্রান্তে থেকে আমাদের জন্য শুধু তোমরা দোয়া করো যেন আমরা সঠিক পথে আসতে পারি, আমাদের আরব বিশ্ব যেন সঠিক পথে আসে।